বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিহিদানার মতো ডিমের হালুয়ার রেসিপি। আর এটা তৈরি করা ভীষণ সহজ, খেতে ভীষণ মজা। আর এই জন্য আমি নিয়েছি প্রথমে চারটে ডিম। এই ডিমগুলোকে আমি একটা বাটির মধ্যে ফাটিয়ে নিলাম। ডিমগুলোকে এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে আমি অনবরত মিনিট পাঁচ সাতেক আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। আর এই ফাটাতে ফাটাতে ডিমের কালারটা অন্যরকম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি একইভাবে ডিমটাকে এভাবে ফাটিয়ে নেব। দেখুন ডিমের মধ্যে ফেনা ভাব এসে গেছে আর ডিমের কালারটা একটু ফিকা হয়ে গেছে। এবার আমি এই নিয়েছি ছশো গ্রাম দুধ, সেটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। আর ফুল ফ্যাটযুক্ত দুধ আমি এখানে নিয়েছি। এটাকে দিয়ে দেওয়ার পর আমি ডিমে আর দুধে একসঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি একটা হাতা দিয়ে উপর নিচ করে এই ডিম দুধের মিশ্রণটাকে ফাটিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এইভাবে ফাটাতে ফাটাতে একটা ফেনা ভাব এসে যাবে। দেখুন, আর যত ভালো করে এটাকে ফেটানো যাবে তত কিন্তু যে ডিমের হালুয়াটা আমি রেডি করব সেটা তত হবে দানাদার আর ঠিক যেন হবে মিহিদানার মতো। অনবরত আমি মিনিট পনেরো একইভাবে এইভাবে ফাটিয়ে নেব। পনেরো মিনিট আমি এইভাবেই ডিম দুধটাকে ফাটিয়ে নিলাম। এবার আমি রান্না করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দেব এখানে দেড় চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম দুটো দারচিনির টুকরো আর একটা তেজপাতাকে ফাটিয়ে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি যে দুধ আর ডিমের মিশ্রণটাকে ফাটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে মিডিয়াম হিটে আমি এটাকে অনবরত নাড়তে থাকবো, আর নাড়তে নাড়তেই এটা অনেকটাই ঘন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, গ্যাসটা কিন্তু এখন বাড়ালে হবে না, মিডিয়ামে রাখতে হবে, তাহলে তলে লেগে যেতে পারে। আর অনবরতই এইভাবে নাড়তে হবে, তাহলে দেখতে পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে গোটা ভাব আসতে লেগেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে।
একইভাবে এটাকে নাড়তে হবে। এবার আমি হাফ কাপ দুধকে গরম করে তার মধ্যে একটু আমি দিয়ে দিয়েছিলাম কেশর। কেশরটাকে আমি দুধের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। এখানে কালারের জন্য আমি এখানে কেশরটা ব্যবহার করেছি, সুন্দর একটা কালার আসবে সেই জন্য। আবারও আমি কিছুক্ষণ এইভাবেই নাড়িয়ে নেব। যেহেতু আমি এখানে হাফ কাপ দুধ অ্যাড করলাম, আবার একটু পাতলা হয়ে যাবে, সেই জন্য আমাকে এইভাবে একইভাবে নেড়ে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই নাড়তে নাড়তেই এই মিহিদানার মতো একটা গোটা ভাব এসে যাবে। আর এখন যে জলা জলা ভাবটা আছে এটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। আর এটা একইভাবে আমি এটাকে মিডিয়াম আঁচে এখন রান্না করব। দেখুন বন্ধুরা, গোটা গোটা ভাব মিহিদানার মতো শেপ অটোমেটিক নিয়ে নিয়েছে। আর এখানে ফেটানোটাই মেন, যত ভালো করে দুধ আর ডিমটাকে ফেটানো হবে আর ততই এটা দানা দানা ভাব এসে যাবে। একইভাবে এইভাবে আমি নেড়ে যাব যতক্ষণ না এই জলা ভাবটা কমে যাবে। এবার যে তেজপাতাটা দিয়েছিলাম সেটাকে উঠিয়ে ফেলবো, আর যে দারচিনিগুলোকে দিয়েছি সেগুলোকে আমি উঠিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, দানা দানা ভাব আসতে শুরু করেছে আর যে জলা ভাবটাই অনেকটা কমে গেছে। অনবরত আমি এইভাবে নেড়ে যাব যাতে তলে পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, জলা ভাবটা মোটামুটি শুকিয়ে গেছে। এবার আমি এখানে ব্যবহার করব চিনি। এর আগে কিন্তু আমি চিনির ব্যবহার করব না, তাহলে এই যে গোটা গোটা ভাবটা বা মিহি মিহিদানার মতো শেপটা আসবে না আগে চিনিটা ব্যবহার করে নিলে। এখানে আমি দেড়শো গ্রাম চিনির ব্যবহার করেছি আর দিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস, যার মধ্যে আছে কিশমিশ আর কাজু বাদাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে আবারও আমি গ্যাসটাকে মিডিয়াম করে জাল করে নেব। আর এখন চিনিটা দেওয়া হয়েছে সেই জন্য আবারও একটু পাতলা হয়ে যাবে, আর এটা অটোমেটিক জাল করতে করতে শিরা হয়ে যাবে। যখন চিনিটা গলে গিয়ে তখন এটা আবারও শুকনো ভাব এসে যাবে ঝরঝরে।
কিন্তু এটাকে অনবরতই নাড়তে হবে যাতে তলে পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, চিনিটা দেওয়ার জন্য একটু পাতলা হয়ে গেল। এটাও কিন্তু থাকবে না, এটাও শুকিয়ে যাবে, সেরা ভাব এসে যাবে যখন তখন। এভাবে আমি অনবরত নাড়ব। আর খুব সহজ একটি হালুয়ার রেসিপি, খুব সহজভাবে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো যে কোনো অনুষ্ঠানে আপনি এটাকে চটজলদি বানিয়ে নিতে পারেন, বাচ্চাদের টিফিন হিসাবে ওটাকে দিতে পারেন। এ দেখুন বন্ধুরা, অনেকটাই সেরাটা আমার শুকিয়ে গেছে আর একটু সেরা সেরা ভাব এসে গেছে। এর থেকে বেশি আমি এটাকে আর শুকিয়ে ফেলবো না, কারণ একটু সেরা সেরা ভাব আমি এখানে রাখবো। এবার আমি এখানে দিয়ে দিলাম তিনটে এলাচকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি এখানে দু চামচ ঘি। ঘিটা দিলে এ হালুয়ার সেন্টটা খুব ভালো হয়। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে আবারও ঘিটাকে ভালো করে জাল করে নেব। দেখুন বন্ধুরা, একটু রসা রসা ভাব থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। একদম ঝুরঝুরে কাঠ ভালো লাগবে না, একটু সেরা ভাব থাকলে এই হালুয়াটা খেতে কিন্তু রুটি, পরোটা, লুচি যার সঙ্গেই খান না কেন ভীষণ টেস্টি লাগে। এবার আমি এটা গ্যাসটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দেব, দিয়ে একটা প্লেটে আমি উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, যেমন লোভনীয় তেমনি কিন্তু টেস্টি, আর এটা তৈরি করা খুবই সহজ। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে। বাই।